এই যে কথা আছে না, আল্লাহ দিয়া বুঝে মন কাইরালিতে কতক্ষণ, সেই হাল হইল। এই জমিখানে বাড়ি চোদ্দ শস্য বুনেছুনু বেটা, এই মোটামুটি কাতি মাসের আট তারিখে শস্য বুনেছুনু, তো শস্য হইল না কো, মানে আল্লাহ বৃষ্টি দিল, মানে সব নষ্ট হয়ে গেল। নষ্ট হয়ে যাওয়ার পর আবার একটু পানি ছিঁচে দিয়ে শস্য বুনার প্রস্তুতি নিচ্ছি। দেখা যাক আল্লাহ কি করে। আল্লাহ যদি সাইডে দেয় গরিবের পেটে কিছু হবি, তাছাড়া আর আল্লাহ যদি না দেয় তাহলে আর কিছু করার নাই। এখন দেখা যাক আল্লাহ কি করে। দোয়া করো আমার জন্য। শস্য পিছনে যায়নি বেটা, শস্য এখনো সময় আছে, কারণ এটা হচ্ছে গিয়া কাতি মাস, কাতি মাসের এখনো অনেক কদিন আছে। তো এখনো শস্য বুনলে মোটামুটি ষোলো আনা শস্য হবি আশা করা যায়। হ্যাঁ, এই জমিতে ধান ছিল, কাটারি ধান আছিল, আল্লাহর ধানের দাম ভালোই পাচ্ছি, যথেষ্ট আল্লাহ দিছে, এত খুব খুশি আমরা। তো এখন তো শস্য দিচ্ছে আল্লাহ, দেখি সাইডে মাইডে যদি দেয় তো ছয় পাইলে খাওয়া করে বেঁচে থাকতে পারবো আর কি। কাজ করেছি বাপ, খুব শ্রম, অনেক রোদ, দেখো কি কষ্ট, কষ্টটা বাপ মানাই, ওরে বাবা রে খুব কষ্ট বা, খাটা লাগবি বা, খাটা লাগবি, না খাটলে পারে মনে করো যে আল্লাহ পয়সা দিবি না, খাটলে পারে দুটো পয়সা আসবি ঘরে, তাছাড়া আর হবে না বা। এই যুগে দুদিন কেউ না খাটে তাহলে আর পয়সা বা পয়সা হবে না ঘরে।
কৃষির ডায়েরি থ্রি সিক্সটি চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।